আর কি করে বুঝবেন আপনি? আমার এবং জাহান্নামের মাঝখানে আড় হয়ে যেটা দাঁড়াবে, তো কে আড় হয়ে দাঁড়াবে? আল্লাহর বিধান, আল্লাহর বিধান। নবীজি বলেছেন হাদিসের ভেতরে, এ লোকেরা, আমি দিনকে হেফাজত করি, আমার দিন ইসলামকে আমি হেফাজত করি কি দিয়ে? তো আমার মিলিটারি দিয়ে। আমার মিলিটারি কারা? তো আল্লাহ পাকের নবী বলছেন, যত হারাম আছে এগুলো হলো আমার মিলিটারি। হারাম মানে কি? ভালো করে বুঝেন। আলা ইন্না হেমাল্লাহে মাহারেমহু, আল্লাহর দিনকে কে বাঁচাই? তো নবীজি বলছেন, আল্লাহর যতগুলো হারাম আছে এরাই বাঁচায়। আপনার ইমানকে কে যোগায়? তো যতগুলো আল্লাহর হারাম আছে এরাই। বুঝতে পারলেন না? বুঝতে যদি না পারেন, বন আর জঙ্গল কে হেফাজত করে? বন আর জঙ্গল যদি হেফাজত করার আল্লাহ যদি ব্যবস্থা না দিতেন, তাহলে পরে সাঁওতালেরা 6 মাসের ভেতরে এক একটা জঙ্গলকে সাফ করে দিত। আল্লাহ ওই জঙ্গলকে বাঁচাবার জন্য জঙ্গলের হেফাজতকারী তৈরি করেছেন। কাকে? বলছে বাঘ। যে দেখ ভিতরে তিন বাপ বেটা যাবি, দু বাপ বেটা বাড়ি আসতে পারবি, এক বাপ বেটা ভোগে চলে যাবি। ভয়ে কোনো মানুষ জঙ্গলের ভিতর দিকে যায় না, আর জঙ্গলের ভিতর দিকে গেলেই বাঘের পেটে যাবে, এই জন্য ডরে ওদিকে যাবেও না। আর সুন্দর সুন্দর গাছ গাছড়া সব বহল তবিয়তে থাকছে, ওদেরকেও ক্ষয়ক্ষতি করে না। আসে কোনখানে? তো কিনারাই। জি শিখলেন?